Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। সকাল থেকে আজকে বলতে পারো অনেকগুলোই কাজ করেছি। তবে হ্যাঁ, ফার্স্ট যে কাজটা ছিল সেটা হচ্ছে নিজে ওঠা, তারপর একটু ফ্রেশ হয়ে মানে ওই জল টল খেয়ে চাটা খেয়ে তারপরে একটু সংসারের কাজে লেগে পড়া, এগুলো তো না করলেই নয়। তবে আজকে জানো তো অনেকগুলোই কাজ করা হয়ে গেছে। আর আজকে ফার্স্ট কাজ যেটা ছিল সেটা হচ্ছে নিজে যা করার করেছি, তারপর হচ্ছে ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ওকে জল চা এগুলো দিয়েছি, আর ওই রুমে বসিয়েছি একটু গান করতে। সামনে যেহেতু দুর্গাপুজো আসছে সেহেতু ধরো দুর্গাপুজোর জন্য একটু গানের প্র্যাকটিস আছে। আর হ্যাঁ, আজকে তবলার মাস্টারও আসবেন, তো তবলার মাস্টার আসবেন যেহেতু সেহেতু কিন্তু তবলাটাও মানে প্র্যাকটিস করতে হবে, তবলাগুলোকে একটু আমাকে রেডিও রাখতে হবে। আর যেহেতু তবলাগুলো অনেকদিন পর বেরোবে, ওই যে পরীক্ষা ছিল, তো সেই কারণে না তবলাটা একটু নোংরাও হয়েছে দেখছি, তো তবলার কভারগুলোকে আজকে খুলে দেবো ভাবছি। আর এই তো দেখো বিছানার চাদরগুলোও কাচতে দিতে হবে, তবে কি বলতো আজকে আর দেবো না। তো চলো এই যে বিছানার চাদরটা পেরে নিচ্ছি। আর এইদিকে না আরও টুকিটাকি অনেক কাজ করেছি। সামনে যেহেতু দুর্গাপুজো চলেই এলো, আর এখানে আমি বুঝতেই পারছি অনেকেই নিজের ঘর ঝাড়াঝাড়ি করেছো, তারপর অনেক কিছুই আয়োজন করেছো, ঘরের প্রত্যেকটা জিনিসপত্র একদম ধুয়ে মুছে মানে সুন্দর করে রেখেছো। তবে এই বছর না আমি আর সেরকম কিচ্ছু পারিনি। মনটা যদিও বা একটু খুঁতখুত করছে, তবে মাসিকে বলেছি মাসি তুমি যতটা পারো একটু ঝেড়ে ঝুড়ে দিও ওপর ওপর, আসলে এইটুকু না করলেই তো নয়। আর আমি জানো তো এমনিতে কয়েকদিন আগে এই যে জানলা দরজাগুলো মুছেছিলাম, তারপর পর্দাগুলোকে ওই যে বললাম কাচতে দেবো মাসিকে, তো টুকটাক করে কিন্তু দুটো একটা কাজ এগিয়ে রেখেছিলাম। তবে ওই যে ঘরে কাজ হলে যা হয়, তো ঘরে কাজ হওয়ার কারণে মানে ওই যে রঙের কাজ হওয়ার কারণে ঘর কিন্তু আবারও মানে প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লায় ভরে গেছে। তো চেষ্টা করব যতটা আর কি করে নেওয়া যায়। তবে জানো ছাদের মধ্যে ওই যে নতুন একটা রং হয়েছে, তোমরা তো দেখেছো, তো ছাদের রংটা না একটু ডিস্টার্ব হয়েছে, মানে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার কারণে কি হয়েছে, যেদিন আর কি রংটা নতুন চেপেছিল সেই দিনই একবেলা পর থেকে ভালোভাবে না শুকাতেই বৃষ্টির কারণে অনেকগুলো ধুয়ে গেছে। আর তার সঙ্গে বিষয়টা হচ্ছে রং মিস্ত্রি বলেই গেছে যে বৃষ্টি হলে পরের দিন কিন্তু ঝেঁটিয়ে দিও, না ঝেঁটলে কিন্তু বৃষ্টিটা আর কি জমে আবারও শ্যাওলা পড়তে পারে। তো সেই কারণে না আমি মাসিকে বললাম মাসি তুমি একটু ছাদটা ভালোভাবে একটু ঝেঁটিয়ে দিও। তো মাসির না দেখছি আজকে পেটে ব্যথা করছে। আর ঘরের জিনিস জানো তো, যার ঘর মানে যারা আর কি কষ্ট করে তৈরি করে না, তাদের কিন্তু অনেকটাই মায়া বসে যায়, মায়া বসে যায়। সেই কারণেই কিন্তু দেখো যতই কষ্ট হোক তখন কিন্তু মনে হয় কি ঘরটাকে একটু ঠিকঠাক করে নিই, যতটা আর কি নিজেকে বাঁচিয়ে করা যায়, তো ওই আর কি চেষ্টা। তো এখনও পর্যন্ত জানো মনের মধ্যে কিন্তু ঠিক করিনি যে ছাদটা ঝাঁট দেবো, কিন্তু এই যে দেখো বিছানা গোটাতে গোটাতে এদিকে ছেলের আর কি তবলা স্যার আসবে সেগুলোকে রেডি করতে করতে তারপর মনের মধ্যে স্থির করেই নিলাম যে যাই ঝাঁটাটা নিয়ে ছাদটা ঝেঁটিয়েই দিই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ বিছানার মধ্যে কতগুলো বালিশ নিচ্ছি এখন, মানে এখন কিন্তু ইদানিং আমার অনেকগুলো বালিশেরই প্রয়োজন পড়ছে।
তো যাই হোক, আমি না বালিশ বেশি ছাড়া ঘুমাতেই পারি না, যার যা স্বভাব আর কি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ, ওই যে বললাম ছেলের তবলার মাস্টার আসবেন, তো সেই কারণে বিছানাটা রেডি করছি। আর তবলা স্যার না ওপরে একদম বসতে চান না, মানে বিছানার মধ্যে বসতে চান না, নিচেই বসতে বেশি পছন্দ করেন। আর তবলাটা ঠিকঠাক করে কিন্তু হয়ও না, যেহেতু স্টিলের খাট তো। একটা তো ইচ্ছা আছে ডিভান নেওয়ার, তবে কতদিনে নেওয়া যায় ঘরের কাজ করতে করতে বুঝতেই তো পারছো কি খরচের হাল আজকাল। আর তারপর তো আবার সামনেই ধরো এত বড় একটা মানে কাজ আমাদের লেগে পড়ছে, যেহেতু আরও একটা মানুষের আশা মানে বুঝতেই পারছো, তার ভাবনা চিন্তা কিন্তু আগে করতে হবে। তো সেই কারণেই কিন্তু সমস্ত খরচে হুট করে হাত দেওয়াও যায় না। আর এই তো দেখতেই পাচ্ছ অনেকগুলো গল্প করতে করতে তোমাদের সাথে মনের কথা বলতে বলতে এবার কিন্তু তবলাটা খুলে নিচ্ছি। তবলাটা না প্রথমে আমি ঝেড়ে ঝুড়ে দিলাম, তারপর দেখছি না ঝেড়ে ঝুড়ে শুধুমাত্র দিলে হবে না, এটাকে কিন্তু মানে একেবারে ভালোভাবে আর কি কভারটা বের করে তারপর জল কাপড় করে মুছে দিতে হবে। প্রথমে ভেবেছিলাম এটা কেচে দেবো, তবে তবলার স্যার আমি কিন্তু যেই কাচতে যাব সেই কিন্তু উনি বললেন যে এগুলোকে কেচো না, তা নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেগুলোকে কি করলাম, একটু মুছে টুছে রেখে দিলাম ভিজে কাপড় দিয়ে। এরপর কিন্তু সকাল টাইমে ওই শুধুমাত্র জল আর ওই যে চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে কিন্তু চলে এসেছি দেখো ঝাঁট দিতে, মানে ঝাঁট দিতে বলতে ছাদটা একটু ঝেঁটিয়ে নিতে। প্রথমে কিন্তু তোমরা ক্যামেরার মধ্যে দেখে বুঝতেও পারবে না যে ছাদের মধ্যে কি পরিমাণে ধুলো জমে আছে, তবে জানো তো যেই ঝাঁট দিতে দিতে একসাথে জড়ো করা হলো না, সেই কিন্তু বোঝা গেল আসলে আমাদের বাড়ির পাশে আর কি প্রচণ্ড পরিমাণের বড় একটা নিম গাছ আছে। আর ওই নিম গাছ থেকে কি হয় বলো তো, পাতা কিন্তু ঝরতেই থাকে আমাদের ছাদে। এমনিতেও তো আগে আরও বেশি নিমের ডালগুলো এদিক ওইদিক ছড়িয়েছিল, তো সেগুলোকে কাটা হওয়ার পরও কিন্তু যখনই হাওয়া দেয় তখনই কিন্তু নিমের পাতাগুলো আমাদের ছাদে এসেই পড়ে। আর নিম পাতা কি হয় বলো তো, বৃষ্টির কারণে ছাদের মধ্যে যতটা খুশি এসে একদম ছাদটাকে নোংরা করে চলে যায়। আর বৃষ্টি হয় যখন তখন কিন্তু এক জায়গায় চিটিয়ে চিটিয়ে লেগে যায়, আর কিন্তু ঝাঁটও দেওয়া যায় না। তারপর তো সবথেকে বেশি সমস্যা হয় যখন নিম ফলগুলো আর কি পাকে, তখন আর কি বলবো, এত পরিমাণের মাছি হয় আর এত পরিমাণের গন্ধ ওঠে যখন বৃষ্টিটা হয়। তো এই কারণেই না এবারে চেষ্টা করব যে ঝাঁটটা একটু মানে রয়ে সয়ে মানে সময়ে সময়ে দিয়ে নিতে। আসলে কি জানো তো, এই টাইমটাতে না মানে সব সময় সব কিছু করতে ইচ্ছা করলেও মনের মধ্যে ভয়ও থাকে, আবার কখনো সখনো যেহেতু সংসারের প্রতি খুবই মায়া সেহেতু কিন্তু না করেও থাকতে পারি না। আসলে শরীরের ওপরে যতটা ক্ষমতা কুলায় ততটাই কিন্তু করা উচিত। তবে আজকে যেন আমি একটা ভুলই করেছি, যেহেতু আমাদের ছাদটা না অনেকটাই বড়, এতটা বড় ছাদ কিন্তু আমাকে হুট করে একদমই মানে একেবারে ঝাঁট দেওয়াটা উচিত হয়নি, মানে একটু একটু করে যদি দিতাম তাহলে হয়তো হতো, কিন্তু এই যে হাওয়া বাতাস দিচ্ছে তাতে কিন্তু যা ঝাঁট দিয়ে দিয়ে আসছি তা কিন্তু আবারও উল্টো দিকে চলে যাচ্ছিলো। তো যাই হোক না কেন আমি কিন্তু অনেকটাই মানে চেষ্টা করেছি ঝাঁট দেওয়ার। আর সত্যি কথা বলতে কি পুরো ছাদটাই আমি ঝাঁট দিয়েছি। এই ছাদটা যখন আর কি আমাদের তৈরি হয় তখন কিন্তু যখন মাপ হয়েছিল তখন বোঝা যাচ্ছে যে ঘরের তুলনায় আর কি ছাদটা বড়, যেহেতু চারিদিকে আর কি ক্যান্টিলেভার বেরিয়ে আছে। তো সেই কারণে কি হয়েছে যে ছাদের মাপটা ঘরের তুলনায় বড় বলতে গেলে প্রায় হয়তো ওই 1200-র কাছাকাছি ছাদ। আর 1200 ছাদ মানে বুঝতেই পারছো কতটা ছাদ, সেই হিসেবে কিন্তু এতটা ছাদ একসঙ্গে ঝাঁট দেওয়া এই মুহূর্তে আমার জন্য একটুখানি টাফই ছিল, তাও গায়ের জোরে করেছি জানো তো এই কাজটা। আমার মায়ের কিন্তু এদিকে সকাল সকাল স্নান হয়ে গেছিলো। আর এখন যেহেতু আমাদের মানে কালা ওষুধ চলছে, আর আমার শাশুড়ি মা বলেছেন যে মোটামুটি 1 মাস থেকে 40 দিন মতো বাড়িতে পুজো দেওয়া যাবে না। তো সেই কারণেই আমার মা পুজো আর সন্ধ্যেটা দিয়ে দিচ্ছেন। আর সকাল সকাল মায়ের চানটা হয়ে গেছে বলে দেখো ছাদে কাপড়টাও মিলতে এসেছে, আর মানে মেলা হয়ে গেছে যদিও বা। তো তারপর না মা ওইদিকে মানে পুজোর জোগাড় করছে, আর আমি এদিকে দেখো ছাদ ঝেঁটাচ্ছি। ছাদটা যেহেতু ওই যে বললাম অনেকটাই বড়, আর তাছাড়াও দেখো নারকোল ঝাঁটাটা নিয়ে না এভাবে ঝাঁট দিতে আমার অসুবিধাই লাগছিল। তো মা প্রথমে মানাই করেছিল যে ঝাঁট দিবি না, আর এই যে ঝাঁট দিচ্ছি এটা কিন্তু মানে সত্যি কথা বলতে আমার প্রথম প্রথম মানে যখন শুরু করি তখন একদম অতটা বুঝতে পারিনি। তারপর কিন্তু ঝাঁটটা যেই আমি অর্ধেকটা আর কি দিতে লেগেছি তখন কিন্তু আমার সত্যিই খুব কষ্ট হচ্ছিল। আসলে ঘরের যে কোনো নতুন কাজ হলে না, আসলে যেই জিনিসটা আর কি আমরা মন থেকে করেছি, যে জিনিসটাকে ভালোবেসেছি, তিলে তিলে গড়েছি, সেই জিনিসটার প্রতি কিন্তু দেখবে একটা আলাদাই মায়াটান থাকে, আর ওগুলোকে চাই কি আমরা যেন নষ্ট না হোক। আর ছাদের আর কি যখন কাজ হচ্ছিলো তখন যেহেতু ছাদের আর কি মিস্ত্রি বলেছিল যে ছাদের মধ্যে যদি ধুলো বালি জমে আর তারপর যদি আবারও তার উপর বৃষ্টি হয়, তাহলে কিন্তু যেহেতু তোমাদের তো জল ছাদ করা নেই, আর তার সঙ্গে হচ্ছে কি ড্যাম প্রুফও নয় ছাদটা, সেহেতু কিন্তু এই সামান্য মানে তোমার প্রাইমারটা সেভাবে টিকবে না। আর এটা তো একটা জাস্ট প্রাইমার, তো সেই হেতু কিন্তু প্রাইমারটা খুব একটা টিকবে না, ওই খুব জোর 1 বছরই টিকবে। তাই চেষ্টা করবে যে ছাদটা কিন্তু ঝেঁটিয়ে নেওয়ার। আর এই কারণেই কিন্তু আমি দেখো ছাদটা ঝেঁটিয়ে নিচ্ছি। আর ধুলোটা কিন্তু আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে ছাদটা যেই আর কি ঝাঁটানো হচ্ছে এত পরিমাণের হাওয়া দিতে লেগেছে যে সমস্ত রকমের পাতা কিন্তু আবারও ঘুরে ফিরে ওই একই জায়গায় আর কি ঘুরে চলে যাচ্ছে। অল্প স্বল্প ফুল ঝাড়ুতে করে যখন ঘরের নিচে আর কি ঝাড় দিই তখন কিন্তু অসুবিধা লাগে না, তবে এই যে নারকোল ঝাঁটাটাতে করে আর কি ঝাড় দিতে কিন্তু অসুবিধাই লাগছিল। আমার মনে হচ্ছে নারকেল ঝাঁটাটা যেন আমার জন্য ছোট হয়ে গেছে, মানে আরও বড় নারকেল ঝাঁটা হলে আর কি ভালো হতো। আর ফুল ঝাড়ুগুলো না এমনি নতুনই ছিল, সেই কারণে আমার অসুবিধা হয় না ঝাড় দিতে। আর এই নারকেল ঝাঁটাটা মনে হচ্ছে কি দেখে বড়, কিন্তু আমার জন্য যেন পর্যাপ্ত নয়, ওই কারণে কিন্তু কষ্ট লাগছিল। যাই হোক, ওই যে বললাম এতটা ঝাঁট দেওয়া কিন্তু উচিত হয়নি আমার, কেন কি 1200 কাছাকাছি ছাদ মানে অনেকটাই ছাদ, সেই কারণে কিন্তু এতটা ঝাঁট দিতে দিতে নিজেরই শরীরে আর কি কষ্ট ধরানো। তবে এই যে কাজ আর কি আধ করা রেখে দেবো, সেই কারণে কিন্তু পুরোটা কমপ্লিট করলাম, তারপর ছাড়লাম। আর মাসি কিন্তু এদিকে ঘরে এসে দেখছি নুন চিনির শরবত খেয়ে কিন্তু আমাদের মেঝেতেই আর কি শুয়ে পড়েছে, মানে পেটের মধ্যে ব্যথা করছিল হয়তো সেই কারণেই। তো তার কারণে আমি কিন্তু জোর দিলাম না, আমি এটা কিন্তু নিজে থেকেই করে নিলাম। আর এই তো ছাদটা মোটামুটি দেখো এক সাইডটা ঝেঁটানো হয়ে গেছে। আর এই যে এক সাইড থেকে ঝেঁটাতে ঝেঁটাতে কিন্তু আরেক সাইড চলে এসেছি। এদিকে একটা আর কি রুম করা হয়েছে, ওই যে কয়েকদিন আগে স্টোর রুমটা করা হয়েছিল না, স্টোর রুমটা আছে। আর এদিকে একটা বড় আর কি বাথরুম আছে। তো ওই বাথরুমটা আর এই স্টোর রুমটা বাদ দিলে কিন্তু আরও ছাদটা বেড়ে যায়। তো আমাদের কিন্তু ছাদের মধ্যে জানো তো কয়েকদিন আগে অনুষ্ঠান হয়েছিল, যখন আর কি আমি ভিডিও করতাম না তখনকারই কথা বলছি। তো তখন কিন্তু ছাদের মধ্যে যেহেতু অনুষ্ঠান হয়েছিল তখন কিন্তু আরও ছাদটা বড় ছিল, কেন কি এই রুমগুলো ওপরের আর কি ছিল না, তো তখন আরও বড় প্যান্ডেলও হয়েছিল। তো আমাদের কিন্তু এই কারণেই মনে হয় কি যে ছাদটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই ভালো হয়। আর এই যে দেখো এখন তোমরা হয়তো বুঝতে পারবে যে কি পরিমাণ ধুলো আর কি ছাদের মধ্যে আছে এক এক জায়গায়। তো সেই কারণেই তো বললাম যে বৃষ্টি হলেই না ছাদটাকে একটুখানি মানে ধুয়ে মুছে নিলে ভালো হয়, ধুয়ে মুছে নিলে নয় মানে ঝেঁটিয়ে নিলে ভালো হয়। তো সেই কারণেই আমি চেষ্টা করছি যে যতটাই পারি আর কি করে নিই। তবে যতটা পারি আর কি করে নিই, এই করতে করতে গোটা ছাদটা যে ঝাড় দিয়ে দিলাম, এটা কিন্তু আমার জন্য অনেকটাই পরিশ্রমের হলো, কেন কি এতটা পরিশ্রম করা এই টাইমে ঠিক নয়, কেন কি একটা এত বড় ছাদ এক সাইড থেকে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে সেটাকে পরিষ্কার করতে করতে আসা অনেকটাই টাফ। এমনি যে কোনো সুস্থ মানুষের ক্ষেত্রেই কিন্তু টাফ, আর আমার ক্ষেত্রে তো সত্যিই খুব টাফ হয়েছিল সেই দিনটা। ছাদে আর কি যখনই কাজ হয়েছে তখন কিন্তু ছাদের প্রতি মায়া টানটা একটু বেশিই বড় হয়ে গেছে। আর যখন আর কি কাজ হয়নি তখন দেখো মাঝে সাঝে আসতাম, তখন তো একেবারে মানে আরও ভালোভাবে আর কি পরিষ্কার করতে লাগতো, শুধুমাত্র ঝাড় দিলে হতো না। বা এখন যে শুধুমাত্র ঝাড় দিচ্ছি তাতেই যেন মনে হচ্ছে যে অনেকটাই পেট কোমর ধরে গেল, আর পেটের মধ্যে যেন একটা অস্বস্তি হচ্ছে, মানে তলপেটে ব্যথা হচ্ছে। এই টাইমটা এমনই একটা টাইম না যে কাকে কিভাবে বোঝাবো, শরীরে এমনভাবেই মানে মাঝে মাঝে আমার অস্বস্তি হচ্ছে যেগুলো আমি হয়তো অন্য কাউকে বোঝাতে পারছি না। এটা আমার ফার্স্ট টাইম নয়, তার সত্ত্বেও কিন্তু মনে হচ্ছে যে আমি হয়তো অনেকদিন পর এক্সপিরিয়েন্স করছি, সেই কারণে হয়তো আমার কাছে সবই নতুন। তবে কি বলতো, প্রথমবার মা হওয়া আর দ্বিতীয়বার মা হওয়ার মধ্যে অনেকটাই তফাৎ থাকে, পুরোপুরি রেস্টে থাকা যায় না যতই বলো আর যাই বলো। আসলে বড় ছেলের প্রতি দায়িত্ব কর্তব্য থাকে, তার সঙ্গে হচ্ছে ঘর হয়ে গেলে তার প্রতি একটা দায়িত্ব কর্তব্য থাকে। তবে যতটা পারা যায় নিজেকে কিন্তু সাবধানে রাখাটাই দরকার। এই যে আমি ছাদে এতটা ঝাঁট দিয়ে পরিশ্রম করলাম না, তাতে কিন্তু আমার শরীরে নিজের কষ্ট হলো, আর আমি এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, কেন কি তারপর থেকেই আমার 3 দিন কিন্তু পেটে কোমরে গোটা শির দ্বারা সমস্ত জায়গায় কিন্তু ব্যথা ছিল, পায়ের তলা থেকে আমার শিরশির করে ব্যথা উঠছিল। তো এগুলো ভাবছি নেক্সট টাইম না করারই, যতটা পারবো সেটা করব। আর এই তো তারপর মাসিকে ডাকলাম, মাসিকে বললাম তুমি মাসি একটু বসে বসে এই যে ঝাড় দেওয়া আর কি ধুলোগুলোকে একটু পরিষ্কার করে নাও, তাহলে আমার একটু উপকার হয়। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি আর প্রচণ্ড গরম লাগছে, শরীরে অস্বস্তি লাগছে। একটু নুন চিনির শরবত খাবো, নিচে যাব, তারপর স্নান টান সারবো। আর ওইদিকে কিন্তু স্নান টান সেরে আমি দেখছিলাম যে মা এদিকে আর কি ছাদের ওই পাশ থেকে যে পুজোর কিন্তু জোগাড় হয়ে গেছে, পুজো দিতে লেগেছে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ ছাদের তো কাজ হয়ে গেল, মাসি তো একটু ঝাঁটটা দিয়ে নিল। তারপর আবার বললাম দেখো একটুখানি ধুলো আছে তো ওটাকে একটু আরও ভালোভাবে নিয়ে নাও। আসলে কি বলতো মাসিরও মনে হয় শরীরটা খারাপ করছিল, ওই জন্য মাসিও চাইছিল যে যতটা আর কি কমে সমে হয়ে যায় ততই ভালো। আর সত্যি কথা বলতে মাসিকে আবার ওষুধ দিলাম, তারপর আর কি গ্যাস অম্বলটা ঠিক হলো। এই সময়টা এমনই না, পরিশ্রম করব বললেই যে একদম মানে হার্ড পরিশ্রম করা যাবে সেটাও হচ্ছে না, কেন কি কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাদেরকে করে নিতেই হয়, আমাদের শরীর বুঝে একা ঘর সেগুলো না করলেও নয়। তবে কিছু কিছু কাজ থাকে সেগুলো থেকে আমাদের কিন্তু দূরে থাকাটাই উচিত, যেগুলো কি না মানে আমাদের শরীরের পক্ষে একদম অসহ্য ব্যাপার, সেগুলোতে হাত না দেওয়া উচিত, যেটা কি না আজকে আমি করেছি, একটু বাড়াবাড়িই হয়ে গেল যদিও বা। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরের কাজটা লাস্ট বেলায় আমি দেখিয়ে দিচ্ছি। বাড়ির কাজ বলতে কিন্তু আপাতত সমস্ত কিছুই হয়ে গেছে, তবে ওই ছোটো ছোটো ফুলগুলো কিংবা হচ্ছে ফাইনাল টাচ, ছোটোখাটো ডেটোর জায়গা এগুলো বাকি আছে। আর ওই যে দেখছো গেটের সামনে যে দুটো ফুটবল আছে সেই দুটো বাকি আছে। আর গেটের মধ্যে যে সবুজ কালার ওটাও বেশ সুন্দর লেগেছে আমার। যদিও বা বাড়ির প্রত্যেকটা রং কিন্তু আমার চয়েস করা, আর প্রত্যেকটা জায়গায় জায়গায় কী কী রং বসবে সেটাও কিন্তু আমার চয়েস করা। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে, যদিও বা আমার তো খুবই ভালো লেগেছে, সেই কারণেই আরও বেশি করে বলা। আর এই তো একবার দেখো ঘুরে ফিরে দেখিয়ে দিচ্ছি বারান্দার কালারটা। বারান্দায় কিন্তু এই যে এই কালারটা বসেছে, গেটেও কিন্তু একই রকম কালার বসেছে, মানে গ্রিলগুলো সাধারণত এই যে একটু হালকা টিয়া কালারটাই বসেছে। এই কালারটা কিন্তু আমি চেঞ্জ করলাম, যেহেতু সিলভার কালার ছিল তো তাই মানাচ্ছিল না। আর এই তো দেখতেই পাচ্ছ দুধে হালতা কালারগুলো একটু ডিজাইনে ডিজাইনে পড়েছে, তারপর গোল্ডেন কালার পড়েছে।
আর এই যে ইয়েলো কালারটাও আছে, অরেঞ্জটাও আছে। তারপর এই যে যেটা আর কি বডি কালার হয়েছে সেই কালারটা আমি ঠিকঠাক বলে উঠতে পারছি না কী কালার। তবে হ্যাঁ, আমার এই যে সেকেন্ড প্রেগনেন্সি জার্নিতেও এতগুলো ঘরের কাজ করিয়ে নিতে পারছি, এটাও কিন্তু মানে আমার কাছে বলতে পারো যে হয়রানি নয় তাও নয়। তবে হ্যাঁ, হয়রানি হলেও একটুখানি করে নেওয়ার চেষ্টা। তবে শরীরের মধ্যে আমি যেটা বুঝলাম যে অতিরিক্ত হয়রানি কিন্তু শরীরকে না করানোই ভালো এই টাইমে, মানে কোনো রকম বাহাদুরিতে হবে না, বরং শরীরের পক্ষে মানে কি বলতো মানে একটুখানি ঝুঁকি সম্পন্ন হয়ে যাবে। যাই হোক, দেখো এদিকে মা তো পুজো দিতে লেগেছে। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। দেখা করছি তাহলে প্রত্যেকের সঙ্গে অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। আমার এই জার্নিটা হাসতে খেলতে যেন এইভাবে সুন্দর করে পেরিয়ে যায়, আর তোমাদের আশীর্বাদ তো অতি অবশ্যই দরকার। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।